হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন বলু মেলায় বিভিন্ন ছুরি, চাকু এবং বিভিন্ন দা এর দোকান দেখতে পাচ্ছেন। কত চমৎকারভাবে এই দোকানগুলো সাজানো। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি পিঠা বানানোর যেসব মহিলাদের যে জিনিসপত্রগুলো দেখেন, এখানে কিন্তু প্রয়োজনীয় জিনিসপত্র অনেক পেয়ে যাবেন আপনারা বলু মেলাতে। এবং কত সুন্দর দেখেন মেলার সৌন্দর্যগুলো। এবং আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ রয়েছে এবং তারা কিন্তু এই মেলাটা উপভোগ করার জন্য এখানে আসছে। তো দেখেন কত সুন্দর সুন্দর দোকান এবং কত মানুষ এদিকে দিয়ে যাচ্ছে। তা আমরা যদি এদিকে যাই, দেখেন কি পরিমাণ ভিড় এবং কি পরিমাণ মানুষ এখানে আসছে মেলাতে। তো দেখতেই পাচ্ছেন কত মানুষ এখানে। এবং এই পাশে দেখেন এই দোকানগুলো কি পরিমাণ ক্রেতা রয়েছে, প্রচুর পরিমাণ ভিড় এবং জাঁকজমকপূর্ণ একটা মেলা একটা দেখতেই পাচ্ছেন। এই মেলাতে কিন্তু আসলে খুবই সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এই ফুলগুলা কত সুন্দর এবং চমৎকার কিন্তু এই ফুলগুলা। এবং আমরা যদি এই পাশে যাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে এই দোকানগুলো কত সুন্দর এবং সৌন্দর্য ভরা দোকান এবং বাসার বিভিন্ন শোপিসের দোকান এটা দেখতে পাচ্ছেন। বাসায় এগুলো কিন্তু সাজিয়ে রাখলে অনেক সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ক্রেতা রয়েছে, তারা কিন্তু এগুলো কিনতেছে এবং কত সুন্দর ফুলের দোকানগুলা। তো দেখতেই পাচ্ছেন আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ রয়েছে এবং তারা কিন্তু এগুলা কেনাকাটা করতেছে। তো খুবই সুন্দর আসলে মেলা মানে আনন্দ, এত বড় মেলা আসলে অনেকে কিন্তু দেখেই নেই। তো দেখতেই পাচ্ছেন এই দোকানগুলা কত সুন্দর আচারের দোকান এবং এখানে কিন্তু বিভিন্ন পদের আচার পাওয়া যাচ্ছে। দেখেন নানা রকম কিন্তু আচার এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো এই মেলাটা কিন্তু হেঁটে আসলে শেষ করার মতন না, এখানে কিন্তু অনেক রকম জিনিস তারা বিক্রি করতেছে। এইদিকে যদি আমি যাই তো দেখতে পাচ্ছেন মহিলাদের যে বাসার নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিসপত্র এখানে বিক্রি করতেছে। এবং এখানে দেখেন কত সুন্দর সুন্দর যে পিঠা বানানোর ওগুলা বিক্রি করতেছে এবং খুবই সুন্দর এখানকার দৃশ্যগুলো আসলে দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সবকিছু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত চমৎকার এই মিষ্টির দোকানগুলা এবং বড় বড় কিন্তু এখানে মিষ্টি রয়েছে, দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর এবং চমৎকার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।